আসসালামু আলাইকুম। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এবং একই সঙ্গে যিনি উপপ্রধানমন্ত্রীর দায়িত্বে রয়েছেন ইসহাক দার, তিনি 3 দিনের সফরে বাংলাদেশে এসেছেন। আসতেই পারেন, কিন্তু তার এই সফরকে কেন্দ্র করে সরকারের মধ্যে এবং বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যেন একটা সাজ সাজ রব পড়ে গেছে। একথা তো আমরা সবাই জানি যে 24-এর 5 আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর বর্তমান অন্তর্বর্তী সরকারের সঙ্গে পাকিস্তানের যে একটা অনন্য মাত্রার উষ্ণ সম্পর্ক, সেটি চোখে পড়ার মতো। এবং এই এক বছরের মধ্যে ইসহাক দার সহ দেশটির মন্ত্রী পরিষদের 3 সদস্য বাংলাদেশ সফর করলেন। প্রথমে এলেন স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নকভি, পরবর্তীতে এলেন বাণিজ্য মন্ত্রী জাম কামাল খান এবং ইসহাক দার এই মুহূর্তে সফরে আছেন। তিনি সরকারের প্রধান উপদেষ্টা সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ পর্যায়ে তো বৈঠক করবেনই, খালেদা জিয়ার বাসভবনে যাবেন তার সঙ্গে দেখা করতে, সেটা করতেই পারেন। আবার বিএনপির একটি প্রতিনিধি দল আলাদাভাবে তার সঙ্গে বৈঠকে সম্ভবত বসেছে, আর জামাত ইসলামীর শীর্ষ নেতারা তার সঙ্গে বৈঠক করবেন এবং পাকিস্তানের পক্ষ থেকেও তার এই সফরকে ঐতিহাসিক বলে উল্লেখ করা হয়েছে। আসলে কি কারণে এসেছেন ইসহাক দার? আসতেই পারেন, এই গ্লোবালাইজেশনের যুগে সব রাষ্ট্রের সঙ্গে সবারই সম্পর্ক থাকবে। কিন্তু যেমন ভারতের ক্ষেত্রে আমরা মানে আমাদের কোনো কোনো পক্ষ অভিযোগ করেছেন যে আমরা ভারতের দাসত্ব মেনে নিয়েছি এতদিন, ভারতের বিশাল একটি প্রভাব রয়েছে, যদি থেকে থাকে অবশ্যই সেক্ষেত্রে আমাদের আপত্তি ছিল। ভারতের ক্ষেত্রে অন্তত এটুকু বলা যেতে পারে যে প্রতিবেশী রাষ্ট্র হিসেবে তার সঙ্গে আমাদের সম্পর্কের আলাদা একটা গুরুত্ব থাকতেই পারে, কিন্তু পাকিস্তানের সাথে আমাদের বাণিজ্যিক সম্পর্ক কতটুকু, কূটনৈতিক সম্পর্ক কতটা রাখা উচিত, অথবা এখন যা চলছে সেটিকে আমরা কিভাবে অভিহিত করব। এই ইসহাক দার পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এবং তিনি উপপ্রধানমন্ত্রী, তিনি 5 আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পরে কি বলে মন্তব্য করেছিলেন নিশ্চয়ই সেটি আপনাদের মনে আছে। পাকিস্তান তার হারিয়ে যাওয়া ভাইকে ফিরে পেয়েছে এবং পাকিস্তানের বিভিন্ন গণমাধ্যম থেকে শুরু করে সরকারের বিভিন্ন পর্যায় থেকে নানান ব্যক্তি অথবা বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষস্থানীয় নেতারা এমন দাবি করছে যে বাংলাদেশ পাকিস্তানের অঙ্গীভূত হবে আবারও। এমনকি শাহবাজ শরীফ গত মেতে কি মন্তব্য করেছিলেন আপনাদের নিশ্চয়ই জানা আছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তিনি ভারতের বিরুদ্ধে দেশটির যে অপারেশন বুনিয়ামুন মারসুস, এটির যে সাফল্য তারা পেল, তার পরপরই তারা কি মন্তব্য করেছিল, মানে খোদ পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তিনি বলেছিলেন ভারতের বিরুদ্ধে সাম্প্রতিক যে পাল্টা হামলায় কয়েক ঘন্টার মধ্যে তাদের সেনাদের নাস্তানাবুদ করা হয়েছে এটি হচ্ছে ভারত। এই যে সব মন্তব্য আপত্তিকর, চূড়ান্ত আপত্তিকর, এর প্রতিবাদ কিন্তু আমাদের সরকারের পক্ষ থেকে করা হয়নি, টু শব্দটি উচ্চারণ করা হয়নি। ইভেন 5 ফেব্রুয়ারি, এবছরের 5 ফেব্রুয়ারি যখন বুলডোজার দিয়ে বঙ্গবন্ধুর 32 নম্বর বাড়িটি গুঁড়িয়ে দেওয়া হলো, তখন পাকিস্তানের ডিফেন্স পাকিস্তান নামে একটি পোর্টাল থেকে এক্স হ্যান্ডেলে পোস্ট করা হয়েছিল, এটা ৭১-এর প্রতিশোধ। সেই পাকিস্তানকে আমরা কিভাবে বন্ধু মনে করব? ইসহাক দার যে বাংলাদেশে এলেন 3 দিনের সফরে, তার মধ্যে যেগুলো জানা যাচ্ছে যে ব্যবসা, বিনিয়োগ, সংযুক্ত কৃষি সহ নানান পর্যায়ের বিভিন্ন বিষয় আলোচনা হবে, কিছু কিছু এমওইউ স্বাক্ষরিত হবে। কিন্তু যে অমীমাংসিত বিষয়গুলো এখনো রয়ে গেছে তার মধ্যে তিনটি বিষয় তো অবশ্যই উল্লেখ করতে হবে। 1 নম্বর, ৭১-এ গণহত্যার জন্য পাকিস্তান এখনো আনুষ্ঠানিকভাবে ক্ষমা প্রার্থনা করেনি, ক্ষমা চায়নি। 2 নম্বর, বাংলাদেশে আটকে পড়া পাকিস্তানিদের প্রত্যাবাসনের বিষয়টি। 3 নম্বর, অবিভাজিত সম্পদে বাংলাদেশের ন্যায্য হিসাব প্রদান ৭১কে কেন্দ্র করে। এগুলো তো এখনো পর্যন্ত মীমাংসিত হয়নি। এই অমীমাংসিত বিষয়গুলোর মীমাংসা ছাড়া, কোনো ধরনের সুরাহা ছাড়া তাদের সাথে আমাদের কিসের সম্পর্ক গড়ে উঠবে? এবং এই পাকিস্তানপন্থী যারা বাংলাদেশকে একেবারে জঙ্গি রাষ্ট্রে পরিণত করতে চায়, তারা এই ধরনের অপব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছেন গত কিছুদিন ধরে। পাকিস্তান তো মাফ চেয়েছে, পাকিস্তান ক্ষমা প্রার্থনা করেছে ৭১-এর জন্য, আর কতবার ক্ষমা প্রার্থনা করবে? কি ভয়ঙ্কর কথাবার্তা, একেবারে দিনকে রাত করে ফেলা। সেই জায়গা থেকেই তো আমাদের মনে প্রশ্ন জাগে যে পাকিস্তান আসলে কি করতে চাইছে এবং বর্তমান অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্য বা কি, এ নিয়ে অনেক কথা হয়েছে। ভিতরে রহস্যটা আসলে কোথায়? এবং এর মধ্যে তো নানান ধরনের গুঞ্জন আমরা শুনতে পেয়েছি। পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর উচ্চ পর্যায়ের কর্তা ব্যক্তি থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা বাংলাদেশে সফর করেছেন গোপনে, এবং সরকারের পক্ষ থেকেও সেগুলো ডিসক্লোজ করা হয়নি বা কোনো ধরনের স্টেটমেন্ট দেওয়া হয়নি। এবং অবশ্যই এর কোনো কোনো ক্ষেত্রে সত্যতা রয়েছে। এবং বাংলাদেশের মধ্যে থেকে এমন দাবিও তো কেউ কেউ করেছেন যে পাকিস্তানের ক্ষেপণাস্ত্রের কোনো অংশ বিশেষ বা কিছু ক্ষেপণাস্ত্র বাংলাদেশে এনে ভারতের দিকে তাক করে রাখা উচিত ভারতকে হুমকি দেওয়ার জন্য। ভারতের সঙ্গে অতি সখ্যতার কারণে অবশ্যই যারা আপত্তি তুলেছেন তাদের কোনো কোনো ক্ষেত্রে যৌক্তিকতা ছিল।
আওয়ামী লীগের সময় শুধুমাত্র ভারতের সঙ্গে অতি সখ্যতা তৈরি হয়েছে কিংবা ভারতের প্রতি বাংলাদেশ একেবারে নত জানু হয়ে পড়েছে, এই অভিযোগগুলো নিয়ে নানান ধরনের বিতর্ক থাকতেই পারে অবশ্যই। কিন্তু বর্তমান সরকারও তো আওয়ামী লীগের সঙ্গে ভারতের যে চুক্তিগুলো হয়েছে তার একটিও বাতিল করেনি। তাহলে কি আমরা এই মুহূর্তে বলবো তখন, অর্থাৎ আওয়ামী লীগ সরকারের সময় যেই ধোঁয়াগুলো তোলা হয়েছে, যেই দাবিগুলো করা হয়েছে, সেগুলো শুধুমাত্র রাজনৈতিক ক্ষেত্রে, রাজনৈতিক সুবিধা আদায়ের জন্য? আর যদি ভারতের সাথে অতি সখ্যতার বিষয়টি আপত্তির কারণ হয়েই থাকে, কিংবা ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের যে একটা প্রভাব রয়েছে, এ ধরনের একটা বয়ান তো বাংলাদেশে চালু আছেই, এবং সেক্ষেত্রেও আমাদের আপত্তি থাকতে পারে। যদি এসব ক্ষেত্রে আমাদের আপত্তি থেকেই থাকে, তাহলে পাকিস্তানের যে একটা বিশেষ এজেন্ডা এবং কথায় কথায় একাত্তরের প্রতিশোধ নেওয়া, একাত্তরের প্রতিশোধ বলতে তার কি বোঝাচ্ছে? মানে একাত্তরের যুদ্ধটা কি শুধুমাত্র পাকিস্তানের সঙ্গে ভারতের ছিল? যদিও তারা দুই দেশে এইভাবে পোর্ট্রেট করতে চায় বিষয়টি, কিন্তু আমরা তো মনে করি একাত্তরে যুদ্ধ ছিল পাকিস্তানের সঙ্গে আমাদের, ভারত শুধুমাত্র সহযোগিতা করেছিল। এবং এই ধরনের মন্তব্য করে করে যেমন একাত্তরকে ছোট করা হয়েছে, এবং একই সঙ্গে একাত্তরের প্রতিশোধ নেওয়ার বিষয়টি এখনও তাদের ভেতরে যন্ত্রণা দেয়, তারা প্রতিশোধ নিতে চায়, এটি স্পষ্ট। সেই আঙ্গিকে যদি আমি বলি যে ইসহাক দার একাত্তরের প্রতিশোধ নেয়ার অংশ হিসেবে বাংলাদেশে এসেছেন, খুব ভুল কিছু বলা হবে? বাণিজ্যের সম্পর্ক উন্নয়ন করতে হবে, এটি আমরা সবাই চাই। কিন্তু আমি যদি একটা পরিসংখ্যান দিই, 2023 সালের বাংলাদেশে পাকিস্তান থেকে পণ্য আমদানি করা হয়েছে 650 মিলিয়ন ডলারের, আর বাংলাদেশ থেকে পাকিস্তানে রপ্তানি হয়েছে মাত্র 63 মিলিয়ন ডলারের। এই যে মাত্র প্রায় 700 মিলিয়ন ডলারের বাণিজ্য দুই দেশের, কি প্রভাব পড়ে এতে? ঠিক আছে, তারপরেও সেগুলো বাড়ানো যায়, কিন্তু বাড়ানোর ক্ষেত্রগুলো কোথায়? তার কারণ একই ধরনের পণ্য প্রায় আমরাও কিছু রপ্তানি করছি, ওরাও কিছু রপ্তানি করছে। অতএব পাকিস্তান যে বিশাল কিছু হয়ে গেছে আমাদের সাথে কূটনৈতিক সম্পর্ক, আমাদের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক বাড়ানোর মধ্যে দিয়ে বাংলাদেশ একটা অনন্য উচ্চ মাত্রায় পৌঁছাবে তা নয়। তারপরেও চাই যে হ্যাঁ, একটা স্বাভাবিক সম্পর্ক হোক। এবং এরই মধ্যে একটা বিষয় তো চেঞ্জ করা হয়েছে আওয়ামী লীগের সময়, পাকিস্তান থেকে যে কোনো পণ্য আসার ক্ষেত্রে যে বাড়তি একটা চেকিংয়ের ব্যবস্থা ছিল সেটি তুলে নেওয়া হয়েছে। আর সব রাষ্ট্র থেকে যে পণ্যগুলো বাংলাদেশে আমদানি হয় সেগুলো স্বাভাবিক নিয়মে যে বিষয়গুলো পরীক্ষা করা হয় ঠিক সেভাবেই পাকিস্তান থেকে আসা পণ্যের সেই একই ধরনের পরীক্ষা হবে। কিন্তু পাকিস্তানকে আমরা তো সন্দেহের ঊর্ধ্বে রাখতে পারি না।
একাত্তরে তাদের যে পরাজয়ের গ্লানি, তাদের যেই বঞ্চনা ঠিক নয়, তাদের যে যন্ত্রণা এখনও তাদের মধ্যে দাউ দাউ করে জ্বলছে। আমরা তো এটুকু স্পষ্ট জানি যে তারা এখনো পর্যন্ত সেটি ভুলতে পারেনি, হয়তো কোনো প্রতিশোধের অপেক্ষায় আছে।
শেখ হাসিনা কি করছেন, তার রাজনৈতিক ভবিষ্যৎ কি, তার প্ল্যান কি, পরিকল্পনা কি রাজনীতি নিয়ে? শোনা যাচ্ছে দিল্লিতে তিনি অফিস করেছেন, তার বাসায় নিয়মিত বৈঠক হয়। আর দিল্লির যে ডাউন টাউন, যেখানে রাজনৈতিক দলগুলোর অফিস রয়েছে, এখন সেটা কি নিজামুদ্দিন নাকি সফদারজং রোড নাকি অন্য কোথাও, সেটা এখন স্পষ্ট আমরা জানি না। আর অন্যদিকে কলকাতাতে আওয়ামী লীগের যে অফিস, সে অফিস জুড়ে সবসময় একটা হৈ হৈ রই রই ভাব। ঢাকাতে যেভাবে আওয়ামী লীগের অফিসের একটা রমরমা অবস্থা ছিল, তার সেটা অনেক বেশি। Just it's become a political club. বাংলাদেশে যারা ছিলেন তাদের অনেক কাজ ছিল, আর এখন দিল্লিতে কিংবা কলকাতাতে যারা আছেন তারা আসলে অখণ্ড অবসরে আছেন। পেপারে আসছে অনেক মন্ত্রী যারা সাবেক, চুলে কলপ মাখছেন, ফেসিয়াল করছেন, অনেকে নিয়মিত ব্যায়াম করছেন যারা কখনো ব্যায়াম করেনি, অনেকে শরীর ফুলাচ্ছেন, পেশি বানাচ্ছেন। এবং সাম্প্রতিক সময় যেটা দেখা গিয়েছে যে গত 4-5 মাস আগে যাদেরকে খুব বিমর্ষ মলিন দেখা যাচ্ছিল, তাদের ইদানিংকালের যে কথাবার্তা এবং ছবি, তা দেখে মনে হচ্ছে তারা বেশ উজ্জীবিত, উদ্দীপিত, শক্তি অর্জন করেছেন, সামর্থ্য অর্জন করেছেন এবং যে কোনো একটি টার্গেট পূর্ণ করার জন্য বিশ্বাস এবং আস্থা অর্জন করার চেষ্টা করছেন। কারণটা কি? গত এক বছরের মধ্যে শেখ হাসিনাকে নিয়ে নানা রকম গুঞ্জন আমরা শুনেছি। তিনি যখন গেলেন, প্রথমত বলা হলো যে তিনি কলকাতাতে গেছেন, ত্রিপুরাতে গেছেন, আসামে আছেন, এরকম নানা কথা। পরে আবার বলা হলো যে না, তিনি এই সামরিক বিমানে করে দিল্লিতে আছেন, তাকে গৃহবন্দী করে রাখা হয়েছে, কেউ তার সঙ্গে দেখা করতে পারে না। ভারত সর্বদলীয়ভাবে সিদ্ধান্ত নিয়ে তাকে 24 ঘন্টার মধ্যে তৃতীয় কোনো দেশে পাঠানো হবে। প্রথমে বলা হলো ইংল্যান্ডে, তারপরে বলা হলো ইংল্যান্ড তাকে নেবে না, তাহলে তিনি কোথায় যাবেন? নিউজিল্যান্ডে যাবেন, যেখানে তার আত্মীয় আছে। মানে নিউজিল্যান্ডের যে এখন রাজপরিবার রয়েছে, যারা ওখানকার আওয়ামী লীগের মতো বা বিএনপির মতো শক্তিশালী, তো সেই পরিবারের মেয়ে বিয়ে করেছেন। না, নিউজিল্যান্ড না, এটা হলো ফিনল্যান্ড। সেই পরিবারের মেয়ে বিয়ে করেছেন শেখ রেহানার সন্তান তো ববি, কাজে ববির শ্বশুর দেশে তিনি যাবেন না। আবার কেউ বলেন যে না, তিনি তার পুরনো বন্ধু, বাংলাদেশের বন্ধু, আওয়ামী লীগের পারিবারিক বন্ধু, একেবারে শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু, তার জমানা থেকে এখনো পর্যন্ত যে দেশ এবং যে রাষ্ট্রটি কখনো আওয়ামী লীগকে ছেড়ে যায়নি এবং আওয়ামী লীগের সঙ্গে আনকন্ডিশনালি থেকেছে, বেইমানি করে না, মুনাফিকি করেনি, সেই দেশ হলো রাশিয়া। তিনি রাশিয়াতে যাবেন, ভালো কথা। আবার কেউ কেউ বললো যে না, রাশিয়াতে সরাসরি মিস্টার পুতিন তাকে না রেখে, বদনাম হতে পারে, না রেখে তারই তত্ত্বাবধানে তার যে অন্য যে রাষ্ট্রগুলো রয়েছে, রাজ্যগুলো রয়েছে, সেখানে তাকে রাখা হবে। কি যেন উজবেকিস্তান না কাজাকিস্তান, এরকম একটা দেশের নাম আমরা শুনলাম। কিন্তু আলটিমেটলি আসলে কোথাও শেখ হাসিনার যাওয়া হলো না। ভারত তাকে ট্রাভেল পাস দিল, মানে অনেকটা পাসপোর্টের মতো। ভারতের সেই পাসপোর্ট নিয়ে তিনি সারা দুনিয়া ভ্রমণ করতে পারেন, ভারতই সব কিছু ব্যবস্থা করে দিবে। দ্বিতীয়ত, ভারত তাকে ডিপ্লোম্যাট মর্যাদায়, কূটনৈতিক মর্যাদায় এবং যে কোনো একটা দেশের রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানের মর্যাদায় তাকে রাষ্ট্রীয় প্রোটোকল দেওয়া শুরু করলো। এরকম খবর যখন এলো তখন অনেকের মাথায় বাজ পড়লো যে এটা কি ধরনের কথা। বাংলাদেশের যারা দেশের বাইরে থাকে টোকাই ইউটিউবার আছে, তো এ সকল টোকাই ইউটিউবার যারা রাজনীতির বোঝে না, লেখাপড়া ইন্টারমিডিয়েট পাশ করেছে তাও করেছে কিনা সন্দেহ, মানে মানুষকে গালাগাল করা ছাড়া যাদের আসলে রাজনীতির যে থিওলজি সেই সম্পর্কে ন্যূনতম যাদের জ্ঞান নেই, তো তারা অকথ্য ভাষায় গালাগাল শুরু করলো ভারতকে, অসভ্য একটা দেশ, এই করেছে এই করেছে ইত্যাদি ইত্যাদি, তাদের সঙ্গে আমাদের জিহাদ করতে হবে। আর তাদের যে সকল অনুগামী রয়েছেন যারা তাদেরই মতো বা তাদের মতো নয়, তাদের সেটা আরও নিম্নমানের, হই হই রই রই করে যে না, ভারতকে জ্বালিয়ে দিতে হবে, পুড়িয়ে দিতে হবে, দিল্লি দখল করতে হবে, সেভেন সিস্টার দখল করতে হবে। আর এই কাজ সামাল দিতে গিয়ে, এই কর্ম সামাল দিতে গিয়ে বেচারা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ভারী মুসিবতের মধ্যে পড়লেন। অভিজ্ঞ মানুষ, বয়স্ক মানুষ, তিনি জানতেন যে ভারতের সঙ্গে তার বন্ধুত্ব লাগবে, তারপরে ভারতের সঙ্গে তার চেষ্টা লাগবে, তুদবেরি লাগবে। তো এই সকল কাজকর্ম করতে গিয়ে তিনি নরেন্দ্র মোদী সাহেবের সঙ্গে একাধিকবার বৈঠক করার চেষ্টা করলেন, বন্ধুত্ব করার চেষ্টা করলেন, কিন্তু ওখানে এমন একটা পরিস্থিতি তৈরি হলো যে ভারত বাংলাদেশের আর বন্ধু হলো না এবং তারা বলে দিল ভবিষ্যতে যখন কোনো নির্বাচিত সরকার আসবে তাদের সঙ্গে ভারত সম্পর্ক পুনর্বিবেচনা করবে। ভারতীয় ভিসা, ভারতীয় চিকিৎসা, ভারতীয় আমদানি রপ্তানি, ব্যবসা বাণিজ্য সব ক্ষেত্রে রীতিমতো যে ধস নামলো এটা এখন পর্যন্ত চলমান। বোঝার চেষ্টা করুন, আমরা চীন থেকে আমদানি করি, কিন্তু আমাদের আমদানির সবচেয়ে বড় পার্টনার ভারত, যেখানে অলমোস্ট আমাদের ইম্পোর্ট বাণিজ্যের 40% ভারত থেকে আসে। আর যদি বেসরকারি বা চোরাচালানির আমরা হিসাব ধরি, আমাদের দেশে অলমোস্ট 70% আমদানি পণ্য ভারত থেকে আসে, 70%, যেটা চোরাচালানি। সেখানে গরু বলেন, মরিচ বলেন, চাল, ডাল, চিনি, আটা, ময়দা থেকে শুরু করে আরও অনেক কিছু, পুরো জিনিসগুলো এখন বন্ধ।